এই দেখো বন্ধুরা, আমার ছাদের অবস্থা কত ভয়ঙ্কর। এই লেবু গাছের না পাতাগুলো দেখো সব ঝরে গেছে, এসে দেখছি আর এই কটা পাতা রয়েছে, বাকি কিন্তু এখানে দেখলেই বুঝতে পারছো সব লেবু পাতা আর কি ছড়ানো ছেটানো রয়েছে দেখো। আর এই তো শীতকাল, সব পাতা ঝরার সময় চলে আসছে। তুলসী গাছটাও দেখো, এটা বেঁচে আছে কিনা বুঝতে পারছি না, দেখে তো মনে হচ্ছে শুকিয়ে গেছে, এবার গোড়া বেঁচে আছে কিনা আমি জানি না। এই গাছটা অনেক পুরনো হয়ে গেছিল, এইটা কিন্তু ভালো আছে। আর এই যে সব গাছপালার অবস্থা দেখতেই পাচ্ছ, টোটাল ছাদের অবস্থা অতি ভয়ঙ্কর হয়ে গেছে। এটা হলো গোলাপ গাছ। এই গোলাপ গাছটা না লতানো টাইপের, এত ডাল কাটা হয়, এটা কিন্তু অনেক পুরনো গাছ দেখো, তাও শুধু লতার মতো হয়ে যাবে, ফুল সেইভাবে হয় না, লতানো গাছ। আর এখানে জবা গাছটা তো বেশ টাটকাই আছে, তরতাজাই আছে। এই একটা লেবু গাছ, এটা এখনো টব আর কি দেওয়া হয়নি, এখনো টবে দেওয়া হয়নি লেবু গাছটা। তো দেখছে ভালোই আছে এগুলো, আসলে বৃষ্টির জল পেয়েছিল তো তার জন্যে। আর এই ব্রাহ্মী শাকগুলো, এটা কিন্তু ব্রাহ্মী শাকের, এটা মাঝে মধ্যেই দেখি এরকম করে না পাতাগুলো শুকিয়ে যায়, তো আবার নিজের থেকে পাতা গজায়। আমি একটা মাত্র ডাল লাগিয়েছিলাম, সেই একটা ডাল থেকেই ভর্তি ব্রাহ্মী শাক হয়ে গেছিল। তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা আগের ব্লগে গিয়ে দেখতে পাবে, বা দেখেছো যারা যারা দেখুন দেখে নেবে যে এই ব্রাহ্মী শাক ভর্তি হয়ে গেছিল। তো শীতকালের এই টাইমটাই দেখি এরকম হয়ে যায়, আবার কিন্তু নিজের থেকে গজায়। এই দেখো এগুলো তো শুকিয়ে গেছে, এই দেখো ভেতরের এইগুলো কিন্তু আবার তৈরি হচ্ছে। আর এটা একটা ছোট্ট জবা গাছ, দেখতে এরকম তো কি হয়েছে, কিন্তু ফুল দেয় অলরেডি দুটো তিনটে ফুল দিয়েছে। আর এটা অনেকটা না পিঙ্ক আর অরেঞ্জ মেশানো কালারের ফুল হয়, দেখতে কিন্তু বেশ লাগে। তো এই হলো আমার ওভারঅল ছাদের সিনারিও বর্তমানে রয়েছে। তো এবার আমাকে ঝটপট করে কিন্তু ছাদটাকে ঝাড় দিয়ে নিতে হবে। এই একখানা ঝাড়ু নিয়ে চলে এসেছি, আগে ছাদটাকে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে আমাকে, ঠিক আছে? আমি এ দেখো সব ঝাড় দিচ্ছি, সব কিন্তু পাতা পড়ে রয়েছে। আমি একটা প্লাস্টিক নিয়ে এসেছি, এর মধ্যে করে পাতাগুলোকে ফেলতে হবে বলে। এই পাতাগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিতাম সার করার জন্য, কিন্তু এর মধ্যে না প্রচুর নোংরা রয়েছে, ধুলো জাতীয় নোংরা, এই যে ছাদের নোংরা, যার জন্য কিন্তু আমি গাছের মধ্যে দিচ্ছি না। এই দেখো কত নোংরা রয়েছে এর মধ্যে, তারপরে কাঁটা রয়েছে একটু, তাই আমি এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো গোলাপ গাছের কাঁটা, খুব সাবধানে করতে হচ্ছে এইগুলোকে। এবার আমি নোংরার গাড়ি যখন আসবে নোংরার গাড়িতে দিয়ে দেব, প্লাস্টিক শুদ্ধ দেব না, কারণ এখন প্লাস্টিক ফেলার আলাদা গাড়ি, মানে আলাদা জায়গা নোংরার জন্য। তো মানে যেগুলো পচনশীল জিনিস সেগুলো আলাদা, যেগুলো পচনশীল জিনিস নয় সেগুলো আলাদা করে আমি ফেলি, কারণ ওটা একটা ভালো সিস্টেম আমার মনে হয়। আর আমাদেরকেই মানতে হবে পরিবেশ সুন্দর রাখার জন্য, তাই না?
তো এই দেখো আমার কিন্তু ঝাড় দিয়ে আমি এক জায়গায় আগে জড়ো করে নিয়েছিলাম। তো এবার এই নোংরাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। কোথাও ঘুরতে গেলে না এসে খুব পরিশ্রম পড়ে, ঘুরতে যাওয়া পর্যন্ত ঠিক আছে যে রান্না বান্না নেই, ঘুরবো মজা করব, আর ঘুরে এসে কিন্তু সত্যি ভালো লাগে না। আমাদের মতো যারা একদম আর কি বাড়িতে থাকি, যারা house ওয়াইফ ঘরদোর নিয়েই ব্যস্ত থাকি, তো তাদের ক্ষেত্রে ঘুরতে যেতে খুব আনন্দ লাগে। আসার পরে সত্যি খুব কষ্ট হয় যে আবার রান্না করতে হবে গিয়ে, আবার সংসারের সব কাজকর্ম করতে হবে, ঘোরাটাও কমপ্লিট হয়ে যেতে মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই দেখো এতগুলো নোংরা হয়েছে, আমি নোংরা গাড়িতে ফেলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্য টাটা।